চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ, চতুর্থ শ্রেণী অধ্যায় 1। আমি ইতিপূর্বে আরেকটি ভিডিও দিয়েছি যে পৃষ্ঠা বাই পৃষ্ঠা বিশ্লেষণ করে কী ধরনের প্রশ্ন আসতে পারে, আর আজকের বিশ্লেষণ হবে 1 থেকে 17 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সামগ্রিক সাজেশন। আশা করি এই ভিডিওটি তোমরা যদি একবার বইটি ভালো করে রিডিং পড়ার পরে এই প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়ো, তাহলে 100-এ 100% কমন পড়বে। এখান থেকে সমস্ত প্রশ্নই তোমরা কমন পাবে, যেমন MCQ, short question, very short question, শূন্যস্থান পূরণ, হ্যাঁ, তারপরে সত্য মিথ্যা, যাবতীয় যত রকমের প্রশ্ন আছে আমি সমস্ত প্রশ্নই এখানে দেখিয়ে দিয়েছি। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আর অনেক ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, তোমাদের প্রথমেই যেটা বলবো, আসলে সিলেবাস হচ্ছে 1, 2, 3। আর আজকে যেহেতু তোমাদের আলোচনা সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের সাজেশন ধাপ 1। আমি তিনটি ধাপে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি বিশ্লেষণ করব। তো প্রথম ধাপে যে একটা চূড়ান্ত যে সাজেশন যেটাকে বলে, এই যে এখান থেকে নেওয়া আছে পরিবেশের উপাদান ও জীবজগৎ। হ্যাঁ, এটা তোমাদের চূড়ান্ত মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে তোমার 1, 2, 3, 4, 5, 6 দাগ নম্বর পর্যন্ত একটা পূর্ণাঙ্গ হ্যাঁ প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর আমি এখন বিশ্লেষণ করব। তো 1 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো, যদিও এখানে উত্তরগুলি এক এক করে দেওয়া আছে। তাহলে এই 3, 4, 5 এবং এই 6। আমি 1 নম্বরের প্রশ্ন দেখাচ্ছি। শিরদাঁড়া আছে যে প্রাণী সেটি হলো সাপ। তারপরে জড় পদার্থ হলো কাগজ। কাটা আছে এমন উদ্ভিদের একটি উদাহরণ হচ্ছে ফণিমনসা। পৃথিবী থেকে হারিয়ে যাওয়া একটি প্রাণীর নাম ডোডো। হ্যাঁ, তারপর শূন্যস্থান পূরণ করো। সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলি ড্যাশ থাকে, জোড়া থাকে। পাহাড়ি অঞ্চলে জন্মানো একটি গাছ হলো ড্যাশ, পাইন। চিংড়ি একটি জলজ প্রাণী। তারপর সাপ ড্যাশ খায়, ব্যাঙ খায়। গায়ের রং হ্যাঁ বদলাতে পারে এমন একটি প্রাণী হলো গিরগিটি। চা মাছের হ্যাঁ সারা গায়ে ড্যাশ থাকে, আঁশ থাকে। এবার ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। চিংড়ি শিরদাঁড়া আছে, এটা ক্রস। কেঁচোর শিরদাঁড়া আছে, ক্রস। শুকনো মাটিতে ফণিমনসা জন্মায়, এটা ঠিক। ঘুড়ি আকাশে উড়ে, তাই ঘুড়ি হলো জীব, এটা ক্রস। মানুষের শরীর নরম, এটা ঠিক। হ্যাঁ, তারপরে শ্যাওলা একটি জড় পদার্থ, এটা ক্রস। এরপর একটি বাক্যে উত্তর দাও। বুকে হেঁটে চলে এমন একটি প্রাণীর নাম কি? টিকটিকি। তারপরে জলে থাকে এমন একটি প্রাণীর নাম কি? মাছ। তারপরে একটি বা দুটি বাক্যে উত্তর। জলে জন্মায় এমন দুটি গাছের নাম লেখো। শাপলা ও পদ্ম জলে জন্মায় এবং জলেই ভালোভাবে বেড়ে ওঠে। পৃথিবী থেকে হারিয়ে যেতে চলেছে এমন দুটি প্রাণীর নাম বাঘ ও গন্ডার পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে। গুইসাপ ও টিকটিকির একটি মিল একটি অমিল দাও। মিল হচ্ছে গুইসাপ ও টিকটিকি দুটোই সরীসৃপ প্রাণী, আর অমিল হচ্ছে গুইসাপ আকারে বড়, টিকটিকি আকারে ছোট। কোনো কেন কচ্ছপ উল্টে গেলে হ্যাঁ গোল হয়, কিন্তু টিকটিকি উল্টে গেলে গোল হয় না? কচ্ছপের শক্ত খোলস থাকে বলে উল্টে গেলে সে গোল হতে পারে না, কিন্তু টিকটিকি শক্ত খোলস নেই, তাই সে গোল হতে পারে, হ্যাঁ পারে না। প্রজাপতি অনুযায়ী পাখির মধ্যে একটি মিল এবং একটি অমিল লেখো। মিল, সব পাখির ডানা ও পালক আছে। অমিল হচ্ছে সব পাখি উড়তে পারে না। মাছের দুটি বৈশিষ্ট্য লেখো। মাছ জলে থাকে এবং ফুলকা দিয়ে শ্বাস নেয়। এরপরে 6 নম্বর প্রশ্ন, দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। জীব ও জড় পদার্থের মধ্যে পার্থক্য লেখো। জীবে প্রাণ আছে তাই তারা শ্বাস নেয়, খাদ্য গ্রহণ করে, বড় হয় এবং বংশ বিস্তার করে। জীব নিজের প্রয়োজন অনুযায়ী চলাফেরা করতে পারে। অন্যদিকে জড় পদার্থের কোনো প্রাণ নেই, তারা শ্বাস নেয় না, খাদ্য গ্রহণ করে না এবং নিজের থেকে বড়ও হয় না, যেমন পাথর, টেবিল, বই ইত্যাদি। সংরক্ষণের কয়েকটি উপায় উল্লেখ লেখো। প্রকৃতি ও জীবজগৎকে রক্ষা করার জন্য সংরক্ষণ খুব প্রয়োজন। বেশি বেশি গাছ লাগাতে হবে, অকারণে গাছ কাটা বন্ধ করতে হবে, বন্যপ্রাণী হত্যা বন্ধ করতে হবে, জলবায়ু মাটি দূষণ কমাতে হবে এবং প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে হবে। প্রাণীরা একে অপরকে খেয়ে বাঁচে, উদাহরণসহ ব্যাখ্যা করো। প্রকৃতিতে সব প্রাণী সরাসরি উদ্ভিদ খায় না, অনেক প্রাণী অন্য প্রাণীর উপর নির্ভর করে বেঁচে থাকে, যেমন ঘাস খায় হরিণ, হরিণ খায় বাঘ, আবার পোকা খায় ব্যাঙ, ব্যাঙ খায় সাপ। এভাবে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে প্রাণীরা বেঁচে থাকে। কি কি কারণে বিভিন্ন জীব হারিয়ে যাচ্ছে? বন উজাড়, অতিরিক্ত শিকার, পরিবেশ দূষণের কারণে অনেক জীব পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। মানুষের লোভ ও অবিবেচক কাজের ফলে প্রাণীদের বাসস্থান নষ্ট হচ্ছে এবং অনেক প্রজাতি বিলুপ্তর পথে এগোচ্ছে। জীবের তিনটি বৈশিষ্ট্য: জীব জন্মায়, ধীরে ধীরে বড় হয়, জীব শ্বাস নেয়, খাদ্য গ্রহণ করে এবং জীব চলাফেরা করতে পারে এবং বংশবিস্তার করে। বর্তমানে বিভিন্ন প্রাণীর বাসস্থান বিপন্ন কেন? মানুষ বসতি স্থাপন, রাস্তা ও কারখানা তৈরির জন্য বন কেটে ফেলেছে। এর ফলে প্রাণীদের প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নিরাপদ আশ্রয় হারাচ্ছে। এরপরে বন্যপ্রাণী রক্ষা করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন? বন্যপ্রাণী রক্ষার জন্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্য গড়ে তুলতে হবে, শিক্ষা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে এবং শিকার এবং বন্যপ্রাণী সুরক্ষা আইন কঠোরভাবে পালন করতে হবে। মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো খুব প্রয়োজন। পৃথিবী থেকে বাস্তুতন্ত্র হারিয়ে যাচ্ছে কেন? বন ধ্বংস, পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এর কারণে উদ্ভিদ, প্রাণী ও পরিবেশের মধ্যে সম্পর্ক ভেঙে যাচ্ছে এবং বাস্তুতন্ত্র ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। এরপরে প্রথম অধ্যায়ের যে সাজেশন ধাপটা দ্বিতীয় ধাপেও আমি দেখা যাচ্ছে তোমাদের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। পিঁপড়ের ডিম হলো কি? মাছের খাদ্যই। হ্যাঁ, তারপর ইট যে জাতীয় পদার্থ তা হলো জড় পদার্থ। তারপরে বিড়ালের প্রিয় খাদ্য মাছ। তারপরে চড়াই বাসা বাঁধে কিসের সাহায্যে? গাছের ডাল দিয়ে। তারপরে পাহাড়ে যে গাছ দেখা যায় সেটি হচ্ছে পাইন গাছ। স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায় এমন গাছ হলো ব্যাঙের ছাতা। হ্যাঁ, দেয়াল চলাচল করে কোন দেয়ালে চলাচল করে? টিকটিকি। এবার বাড়ির ফাঁকা জায়গায় থাকে যে প্রাণীটি তা হলো কেঁচো।
বাঘের ডোরাকাটা দাগ আছে কেন? হ্যাঁ, নিজেকে বাঁচানোর জন্য। ডোডো পাখি দেখতে কেমন? হাঁসের মতো সুন্দর। বন্যেরা বনে সুন্দর কথাটি কাদের বলা হয়েছে? জঙ্গলের উদ্ভিদ ও প্রাণীদের বলা হয়েছে। এরপরে আমরা দেখব মাছেরা কি খায়? পিঁপড়ের ডিম। কিসের নিচে পিঁপড়ের ডিম পাওয়া যায়? ইটের নিচে। ইট কি জাতীয় পদার্থ? জড় পদার্থ। ব্যাঙাচি কোথায় দেখা যায়? পুকুরে ও নালা নর্দমায়। কাঠবিড়ালি কীভাবে পেয়ারা খায়? হাতে ধরে। তারপরে কাঠ বিড়ালি কয়টি পা? দুটি পা। তারপরে হ্যাঁ, পায়রা চড়াই বাসা বাঁধার জন্য কি নিয়ে যায়? গাছের শুকনো ডাল। গন্ধ শুকে মাছ খেয়ে যায় কে? বিড়াল। ভোরবেলায় পাখিরা কি করে? কিচিরমিচির করে। কয়েকটি পাখির নাম লেখো। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক। পাহাড়ে কোন কোন হ্যাঁ গাছ দেখা যায়? ঝাউ, পাইন, ফার ইত্যাদি। তারপরে খাদ্য কাদের প্রয়োজন? সব রকম জীবের। তারপরে সাপ কি খায়? ইঁদুর ও ব্যাঙ খায়। ব্যাঙ কি খায়? পোকামাকড় খায়। ঘাস খায় কে কে? গরু, ছাগল, মহিষ, হরিণ, ভেড়া ইত্যাদি। পরিবেশটি কিভাবে থাকে? সবাই সবার উপর নির্ভর করে। পানা কিভাবে পরিষ্কার করা হয়? খড় বেঁধে লম্বা দড়ি তৈরি করে পুকুরে ছড়িয়ে দেওয়া হয়। দড়ি টানলে পানা হ্যাঁ পারে জমা হয়। ফণিমনসা, জিওল, শিমুল, পলাশ, গরান গাছের একটি করে বৈশিষ্ট্য লেখো। হ্যাঁ, ফণিমনসা গায়ে কাটা, জিওল গাছে আঠা, শিমুল গাছে তুলো, পলাশ আগুন রঙা ফুল, গরান শক্ত কাঠ। মাইক্রোস্কোপ কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে খুব ছোট ছোট জিনিস বড় করে দেখা যায় তাকে মাইক্রোস্কোপ বলে। প্রাণীর বিভিন্ন বৈশিষ্ট্য, কেউ উড়ে, কেউ সাঁতার কাটে, কেউ চার পায়ে হাঁটে, কেউ দু পায়ে হাঁটে, কেউ জলে, কেউ মাটির নিচে থাকে। কোন প্রাণীকে স্পর্শ করলে গুটিয়ে যায়? কেন্ন। শিরদাঁড়া নেই এমন প্রাণীর নাম কি? আরশোলা, পোকামাকড়, কেঁচো, কৃমি। শিরদাঁড়া আছে এমন প্রাণীর নাম হলো মাছ, ব্যাঙ, সাপ, পাখি, বাঘ, মানুষ ইত্যাদি। কোন প্রাণীর রং বদলায়? গিরগিটি। কোন প্রাণীর গায়ের রং পরিবেশ অনুযায়ী তৈরি? সাপ। তারপর কোন প্রাণীর গায়ে কাটা আছে? সজারু। সজারুর গায়ে কাটা কেন? শত্রুর হাত থেকে বাঁচার জন্য। বাঘের হ্যাঁ ডোরা কাটা দাগ কেন? নিজের বাঁচানোর জন্য। ভালুকের থাবায় হ্যাঁ নখ কেন? নিজেকে বাঁচানোর জন্য। হাতির সুর ও দাঁত কেন? নিজেকে বাঁচানোর জন্য। তারপরে মাছে আঁশ থাকে কেন? বাইরে আঘাত থেকে বাঁচতে। শিঙি মাগুরের কাঁটা সুচালো কেন? শত্রুরা যাতে ধরতে না পারে। জলে কি কি থাকে? মাছ, কাঁকড়া, চিংড়ি, শামুক, কচ্ছপ, কুমির। বাঘ কেন বিলুপ্ত হচ্ছে? জঙ্গল ধ্বংস, খাদ্যের অভাব এবং চোরা শিকারের জন্য। বাঘ ছাড়া আর কোন প্রাণী বিলুপ্ত হতে পারে? সোনা ব্যাঙ, গন্ডার, বুনো মহিষ, বানর, পাখি, সাপ। সংরক্ষণ কাকে বলে? জীবের সংখ্যা কমে যাওয়ার কারণ রোধ করাকে সংরক্ষণ বলে। সংরক্ষণ করতে কি কি ব্যবস্থা নিতে হবে? বন না কাটা, খাদ্য জল দেওয়া, তারপরে চোরা শিকার বন্ধ করা। বন্যেরা বনে সুন্দর কেন? বনে গাছপালা ও নানা প্রাণীর সমন্বয় থাকে। ডোডো পাখি কি? প্রায় 500 বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া এক ধরনের পাখি। বিলুপ্ত প্রাণী কাকে বলে? যে প্রাণী আর পৃথিবীতে নেই তাকে বিলুপ্ত প্রাণী। কারা এখন ভীষণ বিপন্ন? যেসব প্রাণীর সংখ্যা দ্রুত কমে যাচ্ছে তারাই ভীষণ বিপন্ন। এরপরে পরিবেশের উপাদান ও জীবজগৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। পিঁপড়া কোথায় ডিম দিয়েছিল? ইটের তলায়। পিঁপড়া শ্যাওলা কারা গায়ে ছিল? ইটের গায়ে। শ্যাওলা একটি ক্ষুদ্র উদ্ভিদ যা স্যাঁতসেঁতে অনুচ্ছন্ন জায়গায় জন্মে। ইট থেকে কি ইট হতে পারে না, হতে পারে না। ইট জড়বস্তু, এটি প্রজনন ও বংশবিস্তার করতে পারে না। ইটের সংখ্যা বাড়েনি কেন? ইট জড়বস্তু বলে। পিঁপড়ের সংখ্যা বেড়েছে কেন? পিঁপড়ে জীব, তাই সংখ্যায় বেড়েছে। জীবেরা জন্ম দেয়, সংখ্যায় বাড়তে পারে। জীবদের স্পর্শ করলে কী করে? সাড়া দেয়। জীবদের সাড়া দেওয়ার ক্ষমতা থাকে যা জড়বস্তুতে নেই। কার জন্ম মৃত্যু আছে? জীবের। প্রত্যেক জীবের একটা জীবনচক্র থাকে, জন্ম, বেঁচে থাকা, মৃত্যু। কে শ্বাস নিতেও ছাড়তে পারে না? জড় পদার্থ। এরপরে শূন্যস্থান, শ্যাওলা দ্বারা একটি ইটে হোঁচট খেলাম। তারপরে দৌড়ে একটা চামচ নিয়ে, এখানে চামচটা শূন্যস্থান। ইটের সংখ্যা কিন্তু একই আছে। জড় পদার্থ শ্বাস নিতেও ছাড়তে পারে না, জীবদের স্পর্শ করলে সাড়া দেয়। চড়াই গাছের ডাল দিয়ে বাসা বাঁধে। কাঠবিড়ালি হাতে পরে ড্যাশ খায়, পেয়ারা খায়। কাঠবিড়ালি চার পায়ে ড্যাশ দৌড়ায়। ড্যাশ পিঁপড়েদের খাবার বয়ে নিয়ে যেতে দেখেছে ইতু। সংক্ষিপ্ত, কারা কি মজা করে? মাছেরা পিঁপড়ে ডিম, হ্যাঁ, পিঁপড়ের ডিম মজা করে খেলো। ইট থেকে ইট না হওয়ার কারণ কি? ইট থেকে ইট হয় না কারণ ইট হলো জড় পদার্থ, জড় পদার্থ বাড়ে না, নতুন জড় পদার্থের জন্ম দিতে পারে না। ব্যাঙাচি কোথায় পাওয়া যায়? আর ছোট ছোট ব্যাঙ কোথায় লাফালাফি করছিল? ব্যাঙাচি জলে পাওয়া যায়, ছোট ছোট ব্যাঙ বাড়ির উঠোনে লাফালাফি করছিল। জীবের লক্ষণ কি? জীবের লক্ষণ হলো স্পর্শ করলে সাড়া দেয়, হ্যাঁ, শ্বাস নেওয়া ছাড়ে, নিজে চলাফেরা করতে পারে, জন্ম হয় এবং মৃত্যু ঘটে। ব্যাঙ কেন জীব? ব্যাঙ শ্বাস নিতে ছাড়তে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, এর জন্ম হয়, মৃত্যু ঘটে, তাই ব্যাঙ হ্যাঁ জীব। ইট কেন জড়পদার্থ? ইট শ্বাস নেয় না, সাড়া দেয় না, নতুন ইট জন্মাতে পারে না, তাই ইট জড়পদার্থ। বন্যপ্রাণীরা বিলুপ্ত হয়ে যাচ্ছে কেন? বন ধ্বংস করে গাছ কেটে ফেলা হচ্ছে, বন্যে প্রাণীর বাসস্থান হারাচ্ছে। এছাড়া চোরা শিকারী চামড়া, হাড়, দাঁতের লোভ প্রাণী হত্যা করেছে, তাই তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্যপ্রাণী সংরক্ষণের দুটি উপায় লেখো। বন্যপ্রাণী সংরক্ষণ করতে গাছ না কেটে প্রাণীর বাসস্থান রক্ষা করতে হবে, চোরা শিকারি বন্ধ করতে হবে। চোরা শিকারীরা কেন বন্যপ্রাণী শিকার করেন? হ্যাঁ, বাঘের চামড়া, হাতির দাঁত, সাপের চামড়া, গন্ডারের খড়গ ইত্যাদির জন্য চোরা শিকারীরা প্রাণীর হত্যা করে, কারণ এদের এসব বাজারে অনেক দাম। সুন্দরবনের লোকালয়ে বাঘ ঢুকে পড়ে কেন? সুন্দরবনের জঙ্গলে কেটে ফেলায় বাঘের বাসস্থান ও খাবারের অভাব হচ্ছে, তাই বাঘ খাদ্যের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে। ডোডো পাখি পৃথিবী থেকে কেন হারিয়ে যাচ্ছে? মহিষাসে বাইরে থেকে মানুষ ও তাদের সঙ্গে বিড়াল, কুকুর, বানর, ইঁদুর এদের আক্রমণে ডোডোর মারা যায়। লড়াই করে বাঁচতে না পারায় তারা ধীরে ধীরে পৃথিবী থেকে হারিয়ে গেছে। তারপরে আমরা কিসের সাহায্যে অনেক কাজ করি? দুটো হাত এবং দুটো পায়ের সাহায্যে। কাঠবিড়ালি পেয়ারা কীভাবে খায়? দু হাত ধরে। কাঠবিড়ালি কয় পায়ে দৌড়ায়? চার পায়ে দৌড়ায়। পিঁপড়া কোথা থেকে খাবার বয়ে নিয়ে যায়? অনেক দূর থেকে। গাছের ডাল ঠোঁটে করে কে নিয়ে যায়? পায়রা চড়াই। পায়রা ঠোঁটে করে গাছের ডাল নিয়ে যায় কেন? বাসা বাঁধার জন্য। মাছ গন্ধকে বুঝতে পারে বিড়াল। পাখিদের কিচিরমিচির কখন শুরু হয়? ভোরবেলা। দুটি পাখির নাম চড়াই, ময়না। সমুদ্রের পুকুরে রয়েছে এমন একটি মাছের নাম পুঁটি রুই। কারা কুড়ো খায়? মাছেরা। বালুদের বাগানে পাওয়া যায় এমন দুটি ফুলের গাছ উল্লেখ করো, গাঁদা এবং জবা। হ্যাঁ, নরেনদের পাহাড়ে কোন গাছ বেশি দেখা যায়? ঝড় এবং পাইন। ঠিক বাক্যটির পাশে ঠিক চিহ্ন এবং ভুল বাক্যটির পাশে করেছেন। থানকুনি সজনে হলো উদ্ভিদ, সঠিক। থানকুনি সজনে দুটোই উদ্ভিদ, থানকুনি একটি ঔষধি গাছ এবং সজনে একটি সবজি গাছ। পুঁটি ট্যাংরা হলো পাখি, ভুল। সঠিক পুঁটি ট্যাংরা হলো মাছ, এগুলো জলজ প্রাণী, পাখি নয়। হাতি, ভালুক, মশা এরা হলো প্রাণী, সঠিক। এরা সকলেই জীব এবং প্রাণী শ্রেণীর অন্তর্ভুক্ত। এবার প্রথম অধ্যায় সাজেশন, ধাপ হচ্ছে তৃতীয়। পরিবেশ বলতে বুঝো আমরা আমাদের চারপাশে যা কিছু অর্থাৎ বাড়িঘর, গাছপালা, পশুপাখি, মানুষজন, চেয়ার টেবিল, স্কুল, মাঠ, কীটপতঙ্গ সব কিছু নিয়ে আমাদের পরিবেশ। পরিবেশের উপাদান বলতে একটি পরিবেশে যা যা নিয়ে গঠিত সেগুলোকে পরিবেশের উপাদান বলে। পরিবেশে কী কী ভাগে ভাগ করা হয়? পরিবেশের উপাদান দুটি ভাগে ভাগ করা যায়, জীবজগৎ আর জড়জগৎ। জীব বলতে বোঝায় যাদের প্রাণ আছে, যাদের সবাইকে এক কথায় জীব বলে। জীবের জন্ম মৃত্যু আছে, এরা ছোট্ট থেকে বড় হয় এবং জীব বংশবিস্তার করতে পারে। উদাহরণ মানুষ, গরু, কুকুর, ছাগল, বটগাছ, আম গাছ, এরা সবাই জীবের উদাহরণ। জীবের তিনটি বৈশিষ্ট্য, জীব বৈশিষ্ট্যগুলো জীবের প্রাণ আছে, এরা বংশবিস্তার করতে পারে, জীব ছোট থেকে বড় হয়, জীবের জন্ম মৃত্যু আছে। উদ্ভিদ কাকে বলে? যে সমস্ত জীব মাটি ভেদ করে উপরে উঠে তাদের উদ্ভিদ বলা হয়। এরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করে নিতে পারে না। উদাহরণ আম গাছ, বট গাছ, কুমড়ো গাছ। প্রাণী কাদের বলে? যে সমস্ত জীব এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে তাদের প্রাণী বলা হয়। এরা উদ্ভিদের মতো নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, এরা খাদ্যের ব্যাপারে উদ্ভিদের উপর নির্ভরশীল। মানুষ, কুকুর, গরু, ছাগল, টিকটিকি, মৌমাছি, পিঁপড়ে ইত্যাদি প্রাণীর উদাহরণ। উদ্ভিদ ও প্রাণীর তিনটি পার্থক্য, এরা মাটি ভেদ করে উপরে ওঠে, এরা মাটি ভেদ করে উপরে ওঠে না। এরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করে নিতে পারে, অর্থাৎ খাদ্যের ব্যাপারে এরা কারোর উপর নির্ভরশীল নয়। এরা খাদ্যের ব্যাপারে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ দেহে সালোকসংশ্লেষণ ঘটে, প্রাণীদের সালোকসংশ্লেষণ ঘটে না। জলজ উদ্ভিদ কাকে বলে? যে সমস্ত উদ্ভিদ জলে জন্মায় তাদের জলজ উদ্ভিদ বলা হয়। উদাহরণ পদ্ম, শালুক, কচুরিপানা ইত্যাদি। স্থলজ উদ্ভিদ কি বোঝো? যে সমস্ত উদ্ভিদ স্থলভাগে জন্মায় তাদের স্থলজ উদ্ভিদ বলে। উদাহরণ বট, ফণিমনসা, লাউ, কুমড়ো ইত্যাদি। জলে ভাসমান উদ্ভিদ কাদের বলে? যে সমস্ত উদ্ভিদ জলে ভেসে থাকে তাদের জলে ভাসমান উদ্ভিদ বলা হয়। এক্ষেত্রে উদ্ভিদের মূল বা শিকড় কখনোই জলের নিচে থাকা মাটিকে স্পর্শ করে না। কচুরিপানা জলে ভাসমান উদ্ভিদ। হ্যাঁ, পদ্ম কি জলে ভাসমান উদ্ভিদ? ব্যাখ্যা করো। না, পদ্ম জলে ভাসমান উদ্ভিদ নয়, কারণ পদ্মের মূল ও শিকড় জলের নিচে থাকে, মাটিকে আঁকড়ে ধরে রাখে। কাকে উদ্ভিদের রান্নাঘর বলা হয়? পাতাকে। পাতাকে উদ্ভিদের রান্নাঘর কেন বলা হয়? উদ্ভিদ পাতার মধ্যে খাদ্য প্রস্তুত করে বলে পাতাকে রান্নাঘর বলা হয়। একটি স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছের নাম শ্যাওলা। জলের নিচে জন্মানো গাছের নাম পদ্ম। জলে ভাসমান গাছের নাম হচ্ছে কচুরিপানা। শুকনো মাটিতে জন্মানো একটি গাছের নাম করো আম গাছ। কয়েকটি পাহাড়ি গাছের নাম ওক, পাইন, রডোডেন্ড্রন ইত্যাদি। মরুভূমিতে বা বালিতে জন্মানো গাছের নাম হচ্ছে ফণিমনসা, ক্যাকটাস ইত্যাদি। নোনা জলের পাশে জন্মানো গাছের নাম নারকেল, সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি। একটি কাঁটাযুক্ত গাছের নাম করো গোলাপ, ফণিমনসা, ক্যাকটাস। ফুল ও ফল হয় না এমন একটি গাছের নাম মস, ফার্ন, ছত্রাক। ফুল এবং ফল দুইই হয় এমন একটি গাছের নাম হচ্ছে কলা, আম, কুমড়ো, লাউ ইত্যাদি। একটি বিষাক্ত গাছের নাম করো ধুতুরা, আকন্দ ইত্যাদি। কাঠ পাওয়া যায় এমন দুটি গাছের নাম হচ্ছে শাল গাছ, সেগুন গাছ। একটি লতানো গাছের নাম হচ্ছে লাউ, কুমড়া ইত্যাদি। আকর্ষী কোন ধরনের গাছে দেখা যায়? লতানো গাছে আকর্ষী দেখা যায়, যেমন কুমড়ো গাছের আকর্ষী। আমরা গাছ থেকে কি কি পাই আমরা? আমরা গাছ থেকে অক্সিজেন, ফুল, ফল, খাদ্য, কাঠ ইত্যাদি পাই। পরিবেশের কোন গ্যাস দিয়ে উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস দিয়ে। খাদ্য প্রস্তুত করার সময় কোন গ্যাস পরিবেশে ছেড়ে দেয়? Oxygen gas. সে খাদ্য প্রস্তুত করতে উদ্ভিদের কি কি প্রয়োজন? পরিবেশের কার্বন ডাইঅক্সাইড গ্যাস, সূর্যের আলো, জল এবং ক্লোরোফিল। হ্যাঁ, মালভূমি অঞ্চল জন্মানো দুটি গাছের নাম শাল গাছ ও সেগুন গাছ। তুলো পাওয়া যায় কোন গাছ থেকে? শিমুল গাছ ও কার্পাস গাছ। আঠা পাওয়া যায় এমন একটি গাছে শাল গাছ। ধুনো হলো শালের আঠা। একটি ভেষজ গাছের নাম করো। তুলসী, নিম, বাসক, সিংকোনা ইত্যাদি। তেল পাওয়া যায় এমন একটি গাছের নাম সরষে, বাদাম, নারকেল, তিল, সূর্যমুখী। স্থলজ প্রাণী কাকে বলে? যে সমস্ত প্রাণী স্থলে থাকে তাদের স্থলজ প্রাণী বলে, যেমন মানুষ, বাঘ, কুকুর, পিঁপড়ে ইত্যাদি। স্থলজ প্রাণী বলতে কি বোঝায়? উদাহরণ দাও। যে সমস্ত প্রাণী জলে বসবাস করে তাদের জলজ প্রাণী বলে, যেমন মাছ, তিমি ইত্যাদি। উভচর প্রাণী কাদের বলা হয়? যে সমস্ত প্রাণী জীবচক্রে কিছুটা সময় জলে কিছুটা সময় স্থলে কাটায় তাদের উভচর প্রাণী বলে। উদাহরণ ব্যাঙ একটি উভচর প্রাণী। দেওয়াল থেকে এমন একটি প্রাণীর নাম লেখো। দেয়ালে থাকে টিকটিকি। ফুলে ফলে ঘোরে এমন একটি প্রাণীর নাম প্রজাপতি, মৌমাছি। পাতায় পাতায় থাকে এমন একটি প্রাণীর উদাহরণ গাছের পোকা। জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না এমন একটি প্রাণীর নাম হচ্ছে এমিবা ও ব্যাকটেরিয়া। মেরুদণ্ডের উপর ভিত্তি করে প্রাণীদের কয়টি মেরুদণ্ড উপর ভিত্তি করে দুটি ভাগে ভাগ করা, একটা মেরুদণ্ড প্রাণী, অমেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণী কাদের বলে? যাদের সমস্ত প্রাণীর মেরুদণ্ড আছে তাদের মেরুদণ্ডী প্রাণী বলা হয়, মানুষ, কুকুর, বাঘ ইত্যাদি। আবার অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? যে যে সমস্ত প্রাণীর মেরুদণ্ড নেই তাদের অমেরুদণ্ড প্রাণী বলে, যেমন কেঁচো, কেন্ন, মশা অমেরুদণ্ড প্রাণী। এরপরে তোমার মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণীর মধ্যে পার্থক্য যদি বলি, মেরুদণ্ড, এদের মেরুদণ্ড আছে, এদের মেরুদণ্ড নেই। এদের যেমন উদাহরণ মানুষ, গরু, উদাহরণ কেঁচো, কেন্ন। মাছের আঁশ উপস্থিতির উপর ভিত্তি করে মাছকে কতগুলো ভাগে ভাগ করা হয়? মাছের আঁশের উপস্থিতি অনুযায়ী মাছকে দুই ভাগে ভাগ করা যায়, আঁশযুক্ত মাছ, আঁশবিহীন মাছ। এই দুটো আঁশযুক্ত মাছের উদাহরণ রুই, কাতলা। দুটো আঁশবিহীন মাছের উদাহরণ মাগুর, বোয়াল। লেজের সাহায্যে মাছ কী করে? হ্যাঁ, লেজের সাহায্যে মাছ জলের মধ্যে দিক পরিবর্তন করে। পাখনা মাছের কী কাজ করে? পাখনার সাহায্যে মাছ জলে সাঁতার কাটে। হ্যাঁ, ব্যাঙ এবং কচ্ছপের একটি করে মিল, এবং দুজনেই ডাঙা ও জল দুই জায়গাতেই থাকে। ব্যাঙের শরীরে রক্ত আবরণ নেই, কিন্তু কচ্ছপের শরীরে রক্ত আবরণ আছে। এরপরে সাপ ও কেঁচোর একটি উদাহরণ, দুজনেই দেহ লম্বা এবং নলের মতো। কেঁচোর শরীরে আঁশ নেই, কিন্তু সাপের শরীরে আঁশ আছে। রুই মাছ এবং চিংড়ি মাছ একটি করে মিল অমিল, যেমন দুজনেই জলে থাকে, রুই মাছ মেরুদণ্ড প্রাণী কিন্তু চিংড়ি অমেরুদণ্ড প্রাণী। তারপরে প্রজাপতি ও পাখির মধ্যে মিল, দুজনেই ডানা আছে, প্রজাপতির অমেরুদণ্ড প্রাণী কিন্তু পাখি মেরুদণ্ড প্রাণী। এরপর নিচের প্রাণীগুলো আত্মরক্ষার প্রয়োজনে কী কী শারীরিক বৈশিষ্ট্য? সজারু, গরু, হাতি, গিরগিটি, বাঘ। যেমন সজারু, সজারুর গায়ের কাটা, গরু, গরুর শিং আত্মরক্ষার কাজে লাগে, হাতি, হাতির সুর আত্মরক্ষার কাজে লাগে, গিরগিটি, গিরগিটি যখন যেখানে থাকে সেখানেই সেখানকার রং ধারণ করতে পারে। বাঘ, বাঘের গায়ে ডোরা কাটা দাগ থাকায় বাঘ সহজেই বনের মধ্যে লুকিয়ে পড়তে পারে শিকারের হাত থেকে রক্ষা পাবার জন্য। হ্যাঁ, হাঁসের পায়ের আঙুলগুলো জোড়া থাকে কেন? সাঁতার কাটার সুবিধার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো চামড়া দিয়ে জোড়া থাকে। এমন দুটি প্রাণীর নাম করো যাদের নরম শরীর শক্ত আবরণে ঢাকা থাকে। শামুক, ঝিনুক, কচ্ছপ। শামুক ও ঝিনুকের শরীরটা শক্ত খোলসের ভিতরে থাকে কেন? শরীরের নরম অংশকে রক্ষা করার জন্য। কাদের শরীরের ভিতরে বাতাস ভরা থলি থাকে? পাখিদের শরীরের ভিতরে। পাখিদের শরীরের ভিতরে বাতাস ভরা থলি থাকে কেন? আকাশে উড়বার জন্য পাখিদের শরীরে বাতাস ভরা থলি থাকে। পাখিরা কি খায়? পাখিরা বিভিন্ন রকমের দানা শস্য, পোকামাকড় খায়। যেমন কোন প্রাণী ভবিষ্যতের জন্য খাবার সংগ্রহ করে রাখে? মৌমাছি এবং পিঁপড়ে। কাক। কোন প্রাণী মাঝে মাঝেই বাসস্থান পরিবর্তন করে? পিঁপড়ে, মৌমাছি। ডিম পাড়ে এমন চারটি প্রাণীদের নাম লেখো। হাঁস, মুরগি, টিকটিক, সাপ। জাবর কাটে এমন দুটি প্রাণীর নাম গরু, ছাগল। লাফ দিয়ে দিয়ে চলে এমন প্রাণী হচ্ছে ব্যাঙ। তারপরে মোম দিয়ে সুন্দরভাবে বাসা বানাতে পারে এমন মৌমাছি, স্পর্শ করলে গুটিয়ে যায় এমন প্রাণী কেন্ন। পা নেই এমন তিনটি প্রাণীর নাম কেঁচোকৃমি, মাছ এবং জোঁক। হ্যাঁ, ফুলে ফুলে মধু সংগ্রহ করে এমন মৌমাছি একটি প্রাণীর নাম করো যেটা অন্য কোনো প্রাণীর শরীরে বসবাস করে, কৃমি। মাটির নিচে গর্তে বসবাস করে কোন প্রাণী? ইঁদুর, খরগোশ, পিঁপড়ে। ডানা আছে কিন্তু মেরুদণ্ড নেই কোন প্রাণীর? মাছ, মশা, মাছি, প্রজাপতি, আরশোলা। কয়েকটি পতঙ্গের উদাহরণ মশা, মাছি, আরশোলা। পতঙ্গের কতগুলো করে পা আছে? পতঙ্গের 6টি করে পা আছে। সাপ কখন খাদক এবং কখন খাদ্য? সাপ যখন ব্যাঙকে খায় তখন সাপ খাদক, যখন চিল সাপকে খায় তখন সাপ খাদ্য। হ্যাঁ, তারপরে বাঁদর কখন খাদক এবং কখন খাদ্য? বাঁদর যখন ফলমূল খায় তখন সে খাদক, কিন্তু বাঘ যখন বাঁদরকে খায় তখন বাঁদর খাদ্য। হ্যাঁ, মাছ কখন খাদক এবং কখন খাদ্য? মাছ যখন শ্যাওলা এবং জলের কোনো পোকামাকড় খায় তখন সে খাদক, কিন্তু মাছরাঙা যখন মাছকে খায় তখন মাছ খাদ্যে পরিণত হয়। সবচেয়ে ছোট পাখির নাম কি? Hummingbird. সবচেয়ে বড় পাখির নাম কি? উট পাখি। ঝাড়ুদার পাখি কাকে বলে? কাককে ঝাড়ুদার পাখি বলে। তাঁতি পাখি কাকে বলা হয়? বাবুইকে তাঁতি পাখি বলা হয়। দর্জি পাখি টুনটুনি পাখিকে দর্জি। বসন্তের দূত কোন পাখিকে বলা হয়? কোকিলকে বসন্ত। কোন পাখিকে শান্তির দূত বলা হয়? সাদা পায়রাকে শান্তি। ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর। বিলুপ্ত প্রাণী কাদের বলে? যে সমস্ত প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে তাদের বিলুপ্ত প্রাণী বলে। বিলুপ্ত প্রাণীরা পৃথিবীতে আর একটিও নেই। তারপরে <clears throat> দর্জি পাখি বিলুপ্ত প্রাণী, যে সমস্ত প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, উদাহরণ বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিতির, গ্যালাপ্যাগাস দ্বীপপুঞ্জের কচ্ছপ, ভারতের গোলাপি মাথা হাঁস এবং নিউজিল্যান্ডের গেলিং মাছ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। লুপ্তপ্রায় প্রাণী বলতে কী বোঝায়? যে সমস্ত প্রাণীরা সম্পূর্ণভাবে এখনও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়নি, কিন্তু তারা ক্রমশ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে চলেছে, তাদের লুপ্তপ্রায় প্রাণী বলে। পশ্চিমবঙ্গের সুন্দরবনের royal Bengal tiger, olive ridley কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার এবং কৃষ্ণসার হরিণ লুপ্তপ্রায় প্রাণীর উদাহরণ। কি কি কারণে বন্যপ্রাণীদের সংখ্যা কমে যেতে পারে তোমার মনে হয়? নিম্নলিখিত কারণে বন্যপ্রাণীদের সংখ্যা: চোরা শিকারির ফলে বন্যপ্রাণীর সংখ্যা কমে যেতে পারে, গাছপালা কেটে ফেলার ফলে বন্যপ্রাণীর সংখ্যা কমে যেতে পারে, দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যপ্রাণীর সংখ্যা কমে যেতে পারে। লুপ্তপ্রায় প্রাণীগুলো কি বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের কি করা উচিত? লুপ্তপ্রায় প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের সঠিক উপায় অবলম্বন করে প্রাণীগুলোর সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ বলতে কি বুঝো? কোনো জীব, উদ্ভিদ, প্রাণী যাতে Paribesh থেকে হারিয়ে না যায়, বিলুপ্ত হয়ে না যায়, সেজন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয় তাকে সংরক্ষণ বলে। প্রাণী সংরক্ষণ বলতে কী বোঝো? কোনো প্রাণী যাতে Paribesh থেকে হারিয়ে না যায়, বিলুপ্ত হয়ে না যায়, সেজন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয় তাকে প্রাণী সংরক্ষণ বলে। আমাদের দেশে লুপ্তপ্রায় বন্যপ্রাণীদের রক্ষা করার জন্য কী কী সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে? আমাদের দেশে লুপ্তপ্রায় বন্যপ্রাণীদের রক্ষা করার জন্য নিচের ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছে। চোরা শিকারি বন্ধ করা, খেয়াল খুশি মতো ইচ্ছা মতো গাছ কাটা আইন করে বন্ধ করে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গায় বিলুপ্তপ্রায় প্রাণীদের জন্য অভয়ারণ্য গড়ে তোলা হয়েছে। এই ছিল তোমাদের এই ভিডিওর সামগ্রিক প্রশ্ন। আশা করি এই ভিডিওর যত প্রশ্ন আছে, যদি সমস্ত প্রশ্নই তোমরা ভালো করে পড়ো তাহলে এমন কোনো প্রশ্ন নাই যে যে কোনো পরীক্ষায় তোমাদের কমন বাঁধবে না। আশা করি। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।